হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। আরজিকর আন্দোলনের অন্যতম মুখ চিকিৎসক অনিকেত মাহাতোর বদলির নির্দেশ খারিজ করে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। বুধবার আরজিকর হাসপাতালের চিকিৎসক অনিকেত মাহাতোর বদলির নির্দেশের বিরুদ্ধে দায়ের হওয়া মামলার রায় ঘোষণা করল আদালত।
2025 সালে একটি নোটিফিকেশন ইস্যু করা হয়েছিল স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে। বলা হয়েছিল যে আরজিকর মেডিকেল কলেজ থেকে তাকে বদলি করে দিতে হবে রায়গঞ্জ মেডিকেল কলেজে, এবং সেই বদলির নির্দেশিকাকেই চ্যালেঞ্জ করে অনিকেত মাহাতো সহ দেবাশিস হালদার এবং আসফাকুল্লা নাইয়া এই তিনজন ডাক্তার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেই মামলার প্রেক্ষিতে দেখা গেল যে প্রথমেই রাজ্য প্রশ্ন তুলেছিল যে এই মামলাটি কলকাতা হাইকোর্ট শুনতেই পারে না, কারণ এর জন্য নির্দিষ্ট কমিশন রয়েছে, সেই কমিশন এই বক্তব্য শুনবে, সুতরাং এটা তাদের বক্তব্য শোনানোর জায়গা নয়। কিন্তু তারপরেও কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল যে কলকাতা হাইকোর্টই এই মামলা শুনবে। তার পরবর্তীকালে দেখা গেল দেবাশিস হালদার এবং আসফাকুল্লা নাইয়া এরা দুজনেই পোস্টিংয়ে চলে গিয়েছেন নিজে নিজে চাকরি করতে, এবং সেই কারণে এই দুটি আবেদন আলাদা হয়ে গেল। অনিকেত মাহাতোর আবেদন একেবারে আলাদা হয়ে গেল। সেক্ষেত্রে অনিকেত মাহাতো যেহেতু জয়েন করেননি, সেই মামলার ক্ষেত্রে আজকে রায়দান করেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু যে অনিকেত মাহাতোর যে নির্দেশিকা ছিল, তার বদলির যে নির্দেশিকা ছিল, সেই নির্দেশিকা আপাতত খারিজ করা হলো।
রায় খুশি চিকিৎসক অনিকেত মাহাতো।
ন্যায় বিচারের আন্দোলনকে যে কোনোভাবে আটকানো যাবে বা কোনোভাবে দীর্ঘসূত্রিতার জালে ফেলে দেওয়া যাবে, ন্যায় বিচারের আন্দোলনকারীদের ভয় দেখিয়ে নানান পুলিশি হ্যারাসমেন্ট এখনও চলছে, সেই জায়গা থেকে যে কোনোভাবে একে আটকানো সম্ভব, এই জায়গা সম্ভব নয়। বারবার বলে বলে দেওয়ার জায়গা রাখলাম, কে অন্যায় বলতে পারা, সেই অন্যায়কে অন্যায় বলতে পারার এই লড়াইয়ে একটা জয়যুক্ত এলো এবং এই লড়াই এগিয়ে নেওয়ার জন্য আমরা এবং আমি বদ্ধপরিকর থাকব।
আরজিকর আন্দোলনের পর তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজে পোস্টিং দেয় স্বাস্থ্য ভবন। অনিকেতের দাবি, যদি নিয়ম মানতেই হয় তাহলে তার আগেও আরও দুজন ডাক্তারের বদলির নির্দেশ আসার কথা, কিন্তু তাদের বাদ দিয়ে তাকে বদলি করা হলো। এটা ওই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য শাস্তিমূলক পোস্টিং বলে মনে করছেন অনিকেত। তার প্রশ্ন, 871 জনের শুধু দুজনকে কেন বদলি করা হচ্ছে? কিসের ভিত্তিতে এই বদলি? এখানে স্বচ্ছতার অভাব রয়েছে।
যে 871 জনের মধ্যে কেন দুজন, 677 জনের মধ্যে কেন একজন, তিনি কোর্টের এই জাজমেন্টে এই প্রশ্নই তুলেছেন। স্ট্যান্ডার্ড যে অপারেটিং প্রসিডিওর ছিল সেই প্রসিডিওরকে কেন ভায়োলেট করছেন? সেক্রেটারি নিগম স্যারকে এই প্রশ্নই করেছিলাম যে আপনি যে দুজনকে সরিয়ে দিচ্ছেন 871 জনের মধ্যে 859 জনকে একই জায়গায় রেখে, এইটা কুই বেসিসে করছেন, কোন নোটিশের বেসিসে করছেন? তাহলে আমরা মনে করছি স্বচ্ছতার অভাব হচ্ছে, একটা করাপশন বা দুর্নীতির জায়গাকে, ফ্লাড গেটকে আপনারা খুলে দিতে চাইছেন। স্টেট, রাজ্য প্রশাসন, আমরা যা মনে করব তাই করতে পারি। আন্দোলনের যা নৈতিকতা, যা পরিপূরক, যার দৃষ্টিভঙ্গি, তার সাথে কখনো এই ঔদ্ধত্য যায় না। তার জাজমেন্টের মধ্য দিয়ে তিনি বলেছেন যে 871 জনের মধ্যে এই দুজনকে কেন সরানো হলো, কেন ভিক্টিমাইজ করা হলো, এর উদ্দেশ্য কি, রুল কি? এখানে অ্যাডভোকেট জেনারেল থেকে শুরু করে রাজ্যের পক্ষ থেকে যারা লড়াই করছিলেন তাদের দিক থেকে সুনির্দিষ্ট স্পেসিফিক জাস্টিফিকেশন অবধি তারা দিতে পারেন। নিয়ম অস্বচ্ছতার বাতাবরণ তৈরি করেছিল, যার বিরুদ্ধে আজ শুধুমাত্র যে আমার একার জয় তা নয়।
রাজ্য সরকারের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে যতভাবে আর্গুমেন্ট করা হয়েছে, যা যা পয়েন্টে আর্গুমেন্ট হয়েছে, অত্যন্ত বিচারপতি খুবই দক্ষতার সাথে তিনি সমস্ত বিষয়গুলোকে রেকর্ড করেছেন, অর্থাৎ সবার সাবমিশন রেকর্ড করেছেন এবং তাদের জাজমেন্টগুলোকেও সাইট করা হয়েছে, সেগুলোকেও ডিস্টিংগুইশ করেছেন এবং তার মধ্য দিয়ে এটা রাজ্য সরকারের দ্বিতীয় পরাজয়।
আর সেই কারণেই কলকাতা হাইকোর্ট মনে করছে অনিকেত মাহাতোর এই যে পোস্টিং বিতর্ক নিয়ে যে প্রশ্ন উঠেছিল বা যে পোস্টিং বিতর্ক, সেক্ষেত্রে তার এই নোটিফিকেশন এটা একেবারেই গ্রহণযোগ্যতা নেই। তার কারণ আরজিকরে যে 4 শূন্য পদ রয়েছে, অনিকেত চলে গেলে সে জায়গায় দুটো শূন্য পদ এখনও খালি থাকবে। আর সেই কারণেই এই জায়গায় অনিকেতকে চাকরি করার নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। ইমিডিয়েট এফেক্ট, অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কি অনিকেতকে আরজি করে কাজে ফেরার নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। জানানো হয়েছে স্বাস্থ্য দফতরকে বলতে হবে যত তাড়াতাড়ি সম্ভব অনিকেতের কাগজপত্র রেডি করে তার প্রক্রিয়াকরণ শেষ করে যেন অনিকেত মাহাতো আরজি করে কাজ করতে পারেন। ক্যামেরায় গোপাল তাপাদারের সাথে অভিরূপা হাজরা, calcutta news.